Air purifier. It uses water as a filter.
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের দিনটা হচ্ছে ছুটির দিন, আমরা সবাই বাসায় আছি, একসাথে ব্রেকফাস্ট করছি। তো দেখতে দেখতে তো বাচ্চাদেরও স্কুল বন্ধ হওয়ার সময় চলে এসেছে, আর মাত্র কয়েকটা দিন, এই সপ্তাহে ইনশাল্লাহ আমাদের স্কুল বন্ধ হয়ে যাবে। তারপরে তো সবাই একসাথে নাস্তা করা হবে বা বাসায় সবাই থাকা হবে। তো এটা ছিল বিকেলবেলা অ্যাকচুয়ালি তিনটার দিকে এরকম হবে। তো আমি পুরো বাসা কিন্তু একদম ক্লিন করে নিয়েছি, আমি আর রেকর্ড করিনি। একদম ভ্যাকিউম করে মপ দেয়া যেটাকে বলে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর আপনারা তো জানেন আমি যখন মপ করি তখন একসাথে পুরো বাসা মপ করতে হয়, নয়তো বা দেখা যায় ভালো লাগে না, তো কষ্ট হয়ে যায় একটু। কিন্তু তারপরও আফটার the যে ক্লিনিং ওইটা দেখতে খুবই ভালো লাগে আর ফ্রেশ লাগে। আর এদিকে আদিয়ানের বাবা একটু কাজে লেগেছেন, আমাদের যে সুইং সেটের জন্য নিয়ে এসেছিলাম স্ল্যাবগুলো, কি বলে সিমেন্টের যে টাইলস বলতে পারেন বা টুকরা বলতে পারেন, ওইগুলো আর কি ভেতরে দেওয়ার জন্য ওদের ট্রি হাউসের। কারণ এখানে আগে মাটি ছিল আর বাচ্চারা তো সবসময় এখানে খেলে, দেখা যায় ধুলা বালি কাদা মেখে একদম অবস্থা কাহিল হয়ে যায়। তো ভেতরের দিকে স্ল্যাবটা দেয়া হচ্ছে, আর অন্য পাশে আমরা গার্ডেনের যে আর্টিফিশিয়াল গ্রাস বা ঘাস থাকে ওইটা দিব আর কি। তো এখন আমি ভেতরে চলে এসেছি, এসে আবার কিচেনটাও ক্লিন করলাম। এদিকে আমি একটা লোড লন্ড্রি দিচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা অডর ডিফেন্সের ফ্যাব্রিক সফটনার দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর কাপড়ের স্মেল করে, প্লাস হচ্ছে টাওয়েল বা ব্ল্যাঙ্কেট বা সোয়েটার জাতীয় যেগুলো থাকে ওইগুলো একটু সফট হয়। সাথে অক্সিক্লিনের হোয়াইট বুস্টার যেটা সেটাও দিচ্ছি। আজকে হচ্ছে হোয়াইট লোড দিচ্ছি। সাদা লোড দিলে দেখা যায় এই হোয়াইট বুস্টারটা দিলে খুবই হোয়াইট হয়ে যায়। আর আমি সফটনারের সাথে দেখা যায় অল্প একটু ব্লিচ, সরি ব্লিচ বলছি, হোয়াইট ভিনিগার দেই, মনে করেন ওয়ান ক্যাপ আর কি এরকম, মানে এক টেবিল স্পুনের মতো। এতে করে হয় কি কাপড় আরও সাদা হয়ে যায় আর রিফ্রেশিং হয়। এটা কিন্তু ন্যাচারাল সফটনার বলে, ফ্যাব্রিক সফটনারের মতো কাজ করে। আর রেগুলার সফটনার দিলে হয় কি কাপড়ে যে একটা বাজে স্মেল থাকে ওই স্মেলটা থাকে না, খুব সুন্দর করে একটা স্মেল করে আফটার যখন আপনি লন্ড্রিটা বের করে নিয়ে আসবেন, আমার কাছে খুবই ভালো লাগে। আজকে দুপুরে আর রান্নাবান্নার ঝামেলায় যাইনি, অলরেডি আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। যখনই আসলে বাসা ডিপ ক্লিন করি দেখা যায় হাতে আর অন্য কোনো কাজ উঠে না বা এনার্জিও থাকে না। প্লাস বাচ্চারাও বাইরের খাবার আবদার করছিল, আর বাসায় মেহমানও আসবেন একটু পরে। আদিয়ানের বাবার কাজের কলিগ আসবেন, কেন আসবেন একটু পরে বলছি। তো একসাথে করে আর কি ওনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্যই খাবার নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আমি পিলো কাভারও একটু চেঞ্জ করে দিলাম। আসলে এই পিলোগুলো ছোট হয়ে গিয়েছে আমার কুশন কাভার থেকে, তো হয়তোবা ইনসার্ট আবার আনাতে হবে। এত ছোট যেগুলো আর কি সোফার সাথে এসেছে ওইগুলো। ফাইনালি এখন আমি খেতে বসেছি, খুবই ক্ষুধার্ত। তো এখানে আমি একটা বিফ মেল্ট নিয়ে এসেছি বা বিফ প্যাটি মেল্ট। তো এত মজার ছিল এটা, আমাদের লোকাল আর কি অ্যারাবিক হালাল শপ থেকে নিয়ে আসা। দেখা যায় এখান থেকেই সবসময় আমাদের খাবার দাবার নিয়ে আসা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে, প্লাস আমরাও। আজকে ফালাককে শাওয়ার করিয়ে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। এটা শিন থেকে নিয়ে এসেছিলাম লাস্ট ইয়ারে, তখন ওর একটু বড় হতো প্যান্টটা, এখন দেখা যাচ্ছে পারফেক্ট, কিন্তু ওর মানে মন ভালো না, কারণ হচ্ছে এটা পরতে চাচ্ছে না। তো পরে অবশ্য এত পছন্দ করেছে। আর এদিকে এই যে আজরাক সোনা একদম লালটু পাল্টু শাওয়ার করে একদম <laughs> বাবু সাহেব হয়ে গিয়েছেন। আমার বাচ্চাদেরকে গোসল করানোর পরে দেখতে এত ভালো লাগে মাশাআল্লাহ। মনে হয় যে আমি আহসান পেয়েছি এরকম, মানে ওরা শাওয়ার করে বাট আমার কাছে শান্তি লাগে। তো এখন ওরাও খাবে, আমরাও খাবো। আর বাইরের অবস্থা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এনি টাইম ঝড় বৃষ্টি চলে আসবে। আমাদের ওয়েদারটা এখন এরকম, দিনের বেলা এত গরম থাকে, তারপরে দেখা যায় হুট করে বৃষ্টি চলে আসে। এই যে আকাশ একদম কালো হয়ে গিয়েছে, কোনো মানে স্টেশন নেই আর কি। এই বৃষ্টি, এই রোদ, এই গরম, এই টর্নেডো, তুফান, মানে কি বলবো, অবস্থা একদম কাহিল। মিশিগানের ওয়েদারটাই এরকম অবশ্য। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু ফ্রুটস কেটে নেই। ওরা আসলে হোয়াইট আমেরিকান, আর ওরা এত খাবার দাবারের জন্য মানে কি বলে, আমরা যেরকম গেস্ট আসলে খাওয়া দাওয়া নিয়ে পাগল হয়ে যায়, ওরা ওই রকম না। কিন্তু তারপরও আমরা সবসময় দেখা যায় যে আমাদের বাসায় গেস্ট আসলে আমরা আমাদের মতো করে আপ্যায়ন করি। আর গেস্ট বললে ভুল হবে, ওরা আসছে ওদের দরকারে। আর দেনে বাবার কাজের যে কথা বললাম কলিগ, তো উনি আর কি হয়েছে কি একটা কোম্পানির সাথে জয়েন করেছেন, যেটা হচ্ছে ক্লিনিং প্রোডাক্ট বা vacuum cleaner all in one এইরকম টাইপের আর কি একটা প্রোডাক্ট। তো I think ওদের একটা প্রোগ্রাম আছে বাংলাদেশে, যেরকম আমাদের ডেস্টিনির প্রোগ্রাম ছিল ঠিক সেরকমটাই আর কি। দেখা যায় যে আপনি যদি ওই প্রোডাক্টটা ফ্রি পেতে চান তখন দশ জনের বাসায় যেতে হবে, এটা ডেমো করে দেখাতে হবে, তার মধ্যে একটা যদি বিক্রি করতে পারেন ওই রকম আর কি, দেন আপনার প্রোডাক্টটা ফ্রি হয়ে যাবে। এরপরে যদি আরও সেল হয় দেন ওইটার উপর কমিশন পাবেন। তো আদিয়ানের বাবাকে বলছিলেন যে প্লিজ তোমার বাসায় আমরা আসতে চাই, জাস্ট দেখানোর জন্য, কিনতে হবে না প্রোডাক্ট, কারণ ওইটার উপরেও নাকি ও পয়েন্ট পাবে আর কি, যে যেটা বললাম বারোটা না দশটা বাসায় যেতে হবে, ডিসপ্লে করতে হবে, তো ওইটাই আর কি। তো আমি বলছিলাম সমস্যা নেই আসতে বলেন, তো এই জন্য আর কি। কিন্তু তারপরও বাসায় কেউ আসলে দেখা যায় ঘর দরজা ক্লিন করা বা একটু একটু আপ্যায়ন করাই। তো আজরাক এখানে দুষ্টামি করছিল। তো ওরা বাসায় চলে এসেছে আর এই প্রোডাক্টের সাথে এরকম ওরা লাইক লিকুইড একটা ইয়ে নিয়ে এসেছিলো, সলিউশন, যেটা কিনা আমার এত ভালো লেগেছে। এটা কিন্তু কোনো অয়েল না, জাস্ট আর কি জাস্ট এয়ার পিউরিফায়ারের মতো কাজ করে। আর এটা ছোট একটা এয়ার পিউরিফায়ার, আর ও এক্সপ্লেন করছিল এটা কি কাজ করে না করে।
It uses water as a filter, so there is uh, no other filters to purchase for the unit. Uh, we live off th- three uh, clean things in our life. That's air, food, and water. So we're gonna help you with the air in your home.
তো যে হচ্ছে কলিগ, ও কিন্তু ডিসপ্লে করছে না, এই মহিলা হচ্ছে এই কোম্পানির জন্য কাজ করে, ওকে ওরা সাথে করে নিয়ে এসেছে। আমি তো মানে ভেবেছি যে মনে হয় ওরা শুধু একা আসবে, মানে যে কাজ করে আদিনের বাবার সাথে ও একা আসবে, পরে দেখি না, এই মহিলাও সাথে এসেছে। ও মেইনলি আর কি সব এক্সপ্লেন করছিল। আর ওরা ওদের বাচ্চাদেরকেও সাথে করে নিয়ে এসেছিল, ছোট ছোট ফালাক আজরাকের বয়সী, তো ওরা ওদের মতো করে খেলছিল, খুবই ভালো লাগছে। তো এই যে দেখাচ্ছে এখান থেকে ডাস্ট কিভাবে পানির মধ্যে সাকশন হয়, মজাই লাগছিল দেখতে, নতুন প্রোডাক্ট, আমরা বসে বসে দেখছিলাম। পরে একটা পর্যায়ে অবশ্য বিরক্তি চলে এসেছে, এমন এক একটা অ্যাটাচমেন্ট বের করছিল একটার পর একটা, একটার পর একটা, মানে আমাদের পুরো বিকালটাই শেষ। ভেবেছিলাম হয়তো বা এক ঘন্টার ভেতরে শেষ করে ওরা চলে যাবে, পরে একদম যেতে যেতে রাত্রে সাড়ে আটটা মানে পৌনে নয়টা বেজে গিয়েছে। তো এই তো এইখানে হচ্ছে পানি দিয়ে আর কি, পানির মধ্যে সব কিছু সাকশন করে। তো হঠাৎ করে তুমুল বৃষ্টি, আমরা দৌড়ে সবাই বৃষ্টি দেখতে চলে গিয়েছি, কারণ শিলাবৃষ্টি শুরু হয়েছে।
Look at the
Very cute. Imagine you're outside.
Oh wow, look at the garden.
I have suction,
Mm-hmm.
and I have airflow. I can suck things in.
All right.
Oh my goodness. This is crazy.
Now we have two.
Oh wow. This is crazy.
All right, so I wanna show you I have suction.
Okay.
I want you to go ahead and feel the airflow. You can feel it.
I do.
You can see that I can suck that in.
Mm-hmm.
So it only takes about ten to fifteen seconds to clog a filter.
Wow.
And remember, we need more air to pick up more dirt.
Yeah.
So I still have suction, but how much airflow do you feel?
Mm-hmm. That's not much.
None, right? Which means I no longer can suck that in.
Oh.
So unless I have airflow, I'm never picking up the fine dust and dander.
Mm-hmm.
তো ও এক্সপ্লেন করছিল আমাদের যে রেগুলার ভ্যাকিউম ক্লিনার ইউজ করি সেগুলোতে যে ফিল্টার থাকে সেটা তো দেখা যায় যে আমরা ভ্যাকিউম করতেই থাকি করতেই থাকি, কিন্তু ফিল্টার দেখা যায় ক্লিন করা হয় না। তো ও এটাই এক্সপ্লেন করছিল যে কয়েকবার যখন আমরা ভ্যাকিউম করে ফেলি আর ফিল্টারটা ক্লগ হয়ে যায় তখন এইভাবে ডাস্ট জমা পড়ে আর আলটিমেটলি কিন্তু কোনো কিছুই ভ্যাকিউম হয় না, জাস্ট সারফেস থেকে আমরা হালকা হালকা করে ক্লিন আপ করি। আসলে ওরা ওদের প্রোডাক্ট বিক্রি করার জন্য আর কি যতভাবে ডেমো দেখানো যায় ওইভাবেই দেখাচ্ছিল। বেচারি অনেক কষ্ট করেছে। তারপরে এখানে লিপস্টিকের দাগ ছিল, বলছিল যে আমি তুলে দেখাই, আমরা বলছিলাম না লাগবে না সমস্যা নেই, কিন্তু না, নাছুর বান্দা দেখাবেই, বলছে সমস্যা নেই কিনতে হবে না বাট দেখো। আমার মনে পড়ে গিয়েছে বাংলাদেশে যে এরকম বাসায় প্রোডাক্ট বিক্রি করার জন্য আসতো আর একদম দেখাতে দেখাতে ওরা কথা বলতে বলতে টায়ার্ড হয়ে যেত, আপনাকে সামহাও কনভিন্স করার চেষ্টা করতো যে কিনতে হবে না, আপনি দেখেন দেখেন, পরে যখন আপনি কিনবেন না তখন মন খারাপ হয়ে যায়। আজকেও সেম হয়েছে, বেচারি পুরা একদম দেখাতে দেখাতে লাস্ট মিনিটে এসে বলছিল যে আজকে যদি কিনে ফেলো তাহলে এটা হচ্ছে এই ইউনিটের দাম হচ্ছে কত, সাড়ে তিন হাজার ডলার, আর যদি আজকে না কিনো তাহলে সাড়ে চার হাজার ডলার হয়ে যাবে। তো এত মানে একটা ভ্যাকিউম ক্লিনারের জন্য সাড়ে তিন হাজার আর চার হাজার কেন দিব, আর এত অ্যাটাচমেন্ট এটার সাথে, মনে হয় না জীবনে এত অ্যাটাচমেন্ট আমরা ইউজ করব। তো এই যে দেখাচ্ছে পানির মধ্যে সব ময়লা কিভাবে জমা পড়েছে। আসলে যেটা কনসেপ্ট আমার কাছে ভালো লেগেছে, ঠিক আছে বাতাসের থ্রুতে পানিতে আর কি সব ময়লা গিয়ে জমা পড়ে। আর নর্মালি তো আমরা ভ্যাকিউম করলে দেখা যায় ডাস্টপ্যানের ভেতরের আমরা ওইটা ক্লিন করি, আর পানিতে হওয়াতে আসলে বেশি ময়লা দেখা যাচ্ছিল। আর এটা আসলে সাইকোলজিক্যাল থিং, ওরা ওই সাইকোলজিটা ইউজ করেছে যে পানির মধ্যে ময়লা দেখালে বেশি ময়লা মনে হবে আর সবাই প্রোডাক্টটা কিনতে চাইবে। তো যাই হোক ওরা চলে গেল আর কি।
মন খারাপ করে আমরা তো বলে দিয়েছিলাম প্রথমে যে না আমরা কিনবো না, বাট ওই যে ওরা তারপরও thank you বলছিল বারবার যে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য, বাসায় আসার জন্য, কারণ ওইটার উপরও ওরা কমিশন পাবে প্লাস টাকা পাবে যে এসে ডিসপ্লে করতে পেরেছে। তো ভেবেছিলাম আপনাদের সাথেও লিঙ্কটা শেয়ার করব, পরে বলছিল যে না ওইটা হচ্ছে শুধু ইন পার্সন, মানে বাসায় গিয়ে গিয়ে ওরা ওই রকম করে আর কি, কোনো লিঙ্ক থেকে ওরা এখন পর্যন্ত অ্যাভেলেবল করেনি। এই জন্য আমি মানে রেকর্ড করেছি, ও বলেছে রেকর্ড করো সমস্যা নেই। তো যাই হোক, আমি ফালাককে স্কুলে দিয়ে এসেছি, আসার সময় একটু কফি তারপরে মাফিন এগুলো নিয়ে আসলাম। আর এটা ছিল আবার ফালাককে বাস স্কুল থেকে আবার নিয়ে এসেছি, খাইয়ে দাইয়ে এখন বিকেলবেলা আদিয়ানকে নিয়ে অর্থোডন্টিস্টে এসেছি। ওর তো যে এক্সপান্ডারটা লাগানো হয়েছিল, তারপরে হচ্ছে ওইটা কাজ করছে কিনা দেখার জন্য, তারপরে এখন ওয়েট করতে হবে ওয়ান ইয়ার, দেন হচ্ছে ব্রেস লাগানো হবে। এটা লম্বা একটা প্রসেস, কারণ হচ্ছে আঙুল খেয়ে খেয়ে তো ওর মানে উপরের যে প্যালেট ওইটা একদম মানে কিভাবে ন্যারো হয়ে গিয়েছে, তো ওইটা এক্সপ্যান্ড করছে, প্লাস অনেকগুলো দাঁত বের হতে পারছিল না, তো ওইটা এক্সপ্যান্ডারের মাধ্যমে বড় করাতে এখন দাঁতও বের হচ্ছে, অনেকগুলো দাঁত উঠছে ওর আর কি। আর আমি বুড়ো বয়সে এসেছি আমার নিজের জন্য ব্রেস লাগাতে, আমার কিন্তু মোটেও শখ নেই, এটা আদিয়ানের বাবার পুষে বলতে গেলে। বেচারা আজকে বিয়ের পর থেকে এখানে আমেরিকাতে আসার পর থেকেই আমার পেছনে লেগে আছেন যে আমার দাঁতে ব্রেস লাগাবো লাগাবো লাগাবো। তো ফাইনালি আমাকে কনভিন্স করতে পেরেছেন, কিন্তু শুধুমাত্র ওর জন্য। ও বলেছে আমি পে করব, তুমি কোনো কিছু চিন্তা করবে না। তো এই যে আমার হচ্ছে এই বিল, আমি বললাম শুধু শুধু কেন বুড়ো বয়সে এসে আমার দাঁতটা এখন সোজা করতে হবে, আমার সোজা আছে। বলছে না, দাঁত স্মাইল হচ্ছে সব থেকে বড় জিনিস, সুন্দর লাগবে। তো এই যে আমাদের আউট অফ পকেট হচ্ছে তিন হাজার ছয়শো আশি ডলার মনে হয় দিতে হবে, বাকিটুকু ইন্স্যুরেন্সে কাভার করবে। আসলে এই দেশে এত এক্সপেন্সিভ দাঁতের সব কিছু, কিন্তু বলছে যে না এটা তোমার নিজের জন্য, দেখবে কনফিডেন্ট ফিল করবে, ব্লা ব্লা ব্লা। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি খুশি হলে আমি খুশি। তো আমার দাঁতের পিকচার নিচ্ছিল, আমি ইনভিজালাইন যেটা সেটা লাগাচ্ছি, যেটা হচ্ছে দেখা যায় না, প্লাস্টিকের কাভারের মতো আর কি, দাঁতে লাগানো থাকবে twenty four seven. Only time আমি খুলতে পারবো সেটা হচ্ছে খাওয়ার সময়। তো এখন অর্ডার দিয়ে এসেছি আর কি, আসতে আসতে বলেছে প্রায় ওয়ান টু টু উইকস লেগে যাবে, আসলে পরে আর কি আমাকে লাগিয়ে দিবে। তো দাঁতের মেজারমেন্ট, তারপরে ক্যামেরা দিয়ে পিকচার, কত যে পিকচার তুললো আর কি, ওদের টেকনোলজি দেখছিলাম, আসলে মজাই লাগছিল, কারণ আমার এত তো এক্সপিরিয়েন্স নেই এই ব্যাপারে, ফার্স্ট টাইম। তো আদিয়ানেরও ফার্স্ট টাইম, তো মা ছেলের একসাথে এক্সপিরিয়েন্স। ওর অবশ্য ব্রেস লাগাতে লেট আছে, ওরও এরকম প্রায় কত টোটাল মনে হয় এক্সপান্ডার সহ সাত হাজার ডলারের মতো আউট অফ পকেট মনে হয় আমাদের পাঁচ হাজার ডলার যাবে, আর দুই হাজারের মতো ইন্স্যুরেন্সে অনলি কাভার করবে। ডেন্টিস্টের ইন্স্যুরেন্স আসলে বা যে কোনো ইন্স্যুরেন্স এখন এত হাই হয়েছে আমাদের, এত অল্প কাভার করে আর আমাদের আউট অফ পকেট দিতে হয়। আগে দেখা যেত যে অনেকটুকুই কাভার করতো, যদিও বা ইন্স্যুরেন্স হাই পে করতে তখনও মনে হতো যে it's worth it, কিন্তু এখন দেখা যায় সিম্পল একটা ডাক্তারের ভিজিটে গেল, বাসায় বিল পাঠিয়ে দেয়, ওইটা পে করতে হয়। তো এখন আমি একটু গ্রোসারি শপিংয়ে গিয়েছিলাম সবজি বাজারের জন্য। আমার ঘরে মোটেও কোনো সবজি নেই, তো এখান থেকে অল্প একটু সবজি কিনে নিয়ে এসেছি। এসে আমি তো দেখেছিলেন যাওয়ার আগে রান্না বের করেছিলাম, কিন্তু পারিনি কারণ অ্যাপয়েন্টমেন্ট ছিল। ফালাককে বাসায় এনে কোনো মতে খাইয়ে দৌড় দিয়েছি ডাক্তারে, তারপরে এখন এসে বাকি রান্নাটুকু শেষ করেছি। আসলে এইভাবেই আমার দিন যায় দৌড়ের উপরে, মানে একটা সেকেন্ড যে বসবো এইটার সুযোগ হয় না। কোনো কোনো দিন মনে হয় যে আমি বিছানায় গিয়ে একদম এক্সস্টেড হয়ে পড়ি, আর আমার শরীরে কোনো এনার্জি থাকে না। এই জন্য আসলে ভিডিও দিতেও ইচ্ছে করে না, আর এত টায়ার্ড হই। আগে এত বেশি টায়ার্ড হতাম না, এখন অল্প কাজ করলে দেখা যায় হাঁপিয়ে যাই, শরীরে একটুও শক্তি পাই না। ভাইটামিনস খাওয়া শুরু করেছি ঠিকই, কিন্তু সামহাও এনার্জিটা ব্যাক করতে হয়তো বা সময় লাগবে। তো ছটপট করে আমি এখানে হচ্ছে ফ্রিজে যে ফ্রোজেন শিম রেখেছিলাম সেটা দিয়ে ভাজি করেছি আলু দিয়ে, আর চিকেন দিয়ে ডিম দিয়ে হচ্ছে ভুনা করেছি, এই দুইটাই করেছি আজকে। আর আমার অন্য কোনো কিছু রান্না করার শক্তি নেই, ডিমটা আলাদা করে সিদ্ধ করেছি। তো ফালাক এসে বলছিল যে ও দিবে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।